নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আলু দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। গলদা চিংড়ি মালাইকারি তো প্রায় আমরা করে থাকি, কিন্তু সবসময় মধ্যবিত্ত পরিবারে গলদা চিংড়িটা কেনা সম্ভব হয় না। সেক্ষেত্রে সামান্য ছোট মাপের চিংড়িটা দিয়ে আর পরিবারের সদস্য বেশি হওয়ার কারণে আলু দিয়ে দিলে কিন্তু কোয়ান্টিটিটা বেড়ে যায়। তাই চলুন আজ আমি আপনাদের সাথে ছোট চিংড়ির আলু দিয়ে মালাইকারি রেসিপি শেয়ার করছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অসম্ভব সুন্দর স্বাদ হয় এবং দারুণ খেতে হয় আলু দিয়ে মালাই চিংড়ি। একবার কিন্তু এইভাবে আমার মতো করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কতটা সুন্দর স্বাদ হয়। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। আলু দিয়ে মালাই চিংড়ি করার জন্য আমি এখানে প্রথমেই কিন্তু আলুগুলো এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়ে তেলের মধ্যে সামান্য লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। তাতে পরে আলু প্রায় ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। সমস্ত আলুগুলো কড়া থেকে তুলে নেব। আলু ভাজাটা প্রায় সকলেই জানেন, তাই আর আমি পুরোটা দেখালাম না। আলুটা ভেজে তুলে নিলাম। তারপর কড়াই দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দেখুন তেলটা খুব ভালো করে গরম হয়ে এলে আগে থেকে চিংড়ি মাছটা খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মাথার দিকে যে শুঁড়গুলো থাকে সেগুলো কেটে দিয়েছি আর মাথাটা কিন্তু গোটাই রেখেছি। আর পাগুলো কেটে নিয়েছি, লেজটা হালকা করে কেটে নিয়েছি আর পিঠের দিকে খোলাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর পিঠের মধ্যে একটা কালো শিরা থাকে সেটাও বার করে নিয়েছি। তারপর লবণ হলুদ মাখিয়ে কড়ার তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে হালকা করে ভেজে নেবো, খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে চিংড়ি মাছের যে গন্ধটা সেটাই কিন্তু চলে যাবে। হালকা করে নাড়াচাড়া করে এইরকম হালকা লালচে রং ধরে আসবে, অতিরিক্ত জলটা যেই শুকিয়ে যাবে সেই পর্যায়ে কড়া থেকে নামিয়ে নেব। সমস্ত চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে, কড়া থেকে সমস্ত চিংড়ি মাছগুলো তুলে নেব। তারপর ওই একই কড়ায় দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। আপনার রান্নার কোয়ান্টিটি হিসাবে আপনারা তেলটা দেবেন। এখানে আমি টু টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। এরপর তেলটা খুব ভালো করে গরম হয়ে এলে দিয়ে দেবো গোটা গরম মশলা। গরম মশলা থেকে হালকা সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরোবে, সেই পর্যায়ে দিয়ে দেবো টমেটো আর পেঁয়াজের পেস্ট। আমি এখানে দুটো টমেটো আর দুটো পেঁয়াজ মিক্সিতে পেস্ট করে নিয়েছি। টমেটো আর পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে আমি এক থেকে দেড় টেবিল চামচ মতো আদা রসুন বাটা দিলাম। এরপর খুব ভালো করে মশলাটা কষে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দেবো সামান্য পরিমাণে লবণ। ব্যাস, আর কিছুই গুঁড়ো মশলা দিতে লাগবে না। খুব ভালো করে এবার নাড়াচাড়া করে মশলাটা কষে নিতে হবে।
অফ ক্যামেরায় আমি খুব ভালো করে মশলাটা কষে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে লাল রং ছেড়েছে আর কত সুন্দরভাবে মশলাটা কষা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে খুব ভালো করে আবারও মশলার সাথে আলুগুলো মিনিট দুই তিন মতো নাড়াচাড়া করে ভাজা ভাজা মতো করে নেব। খুব সুন্দরভাবে আলুর সাথে কিন্তু মশলা মিশে গেছে। এই পর্যায়ে সামান্য পরিমাণে গরম জল দিয়ে খুব ভালো করে আবারও দু তিন মিনিট মতো নাড়াচাড়া করে নেবো। দেখুন নাড়াচাড়া করতে করতে কত সুন্দরভাবে আলু আর মশলা মিশে গেছে, একটুও কিন্তু পেঁয়াজ আদা রসুনের গন্ধ নেই। খুব ভালো মতো মশলা কষা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো নারকেল দুধ। আমি বাজার থেকে নারকেল কিনে এনে নারকেলটাকে মিক্সিতে ঘুরিয়ে পেস্ট করে নিয়েছিলাম, তাতে পরে খুব সুন্দরভাবে কিন্তু নারকেলের জুসটা বেরিয়ে আসে। দেখুন কতটা সুন্দরভাবে নারকেলগুলো কোরানো হয়েছে, কত সুন্দরভাবে দুধটাও বেরিয়ে আসছে। এইভাবে একটা ছাঁকনির সাহায্যে সমস্ত নারকেল দুধগুলো আমি ছেঁকে নিলাম। তারপর সামান্য পরিমাণে খুন্তি দিয়ে প্রেস করে করে সম্পূর্ণ নারকেলের দুধটা নিয়ে নেব। আপনারা চাইলে কুর্নিতে কুড়েও কিন্তু গরম জল দিয়ে নারকেলের দুধ বার করতে পারেন, সেক্ষেত্রে একটু টাইমটা বেশি যায়, তাই আমি এইভাবে মিক্সিতেই নারকেলগুলো ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দিই। তারপর সামান্য পরিমাণে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিই। ব্যাস মিনিট দুই মতো ফুটিয়ে নিলাম। তারপরেই দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চিংড়ি। চিংড়ি মাছ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর এইভাবে মিক্সিতে নারকেল কোড়ালে কিন্তু গ্রেভির থিকনেসটা খুব সুন্দরভাবে বজায় থাকে। মিনিট দুই তিন ফুটে যাওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলা দেওয়ার পর দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। যে কোনো এরকম ধরনের রান্নায় ঘিটা দেবেন, তাহলে কিন্তু রান্নার স্বাদটা দুর্দান্ত আসে। দেখুন ঘি দিয়ে আরও দু তিন মিনিট মতো আমি রান্না করে নিলাম। তারপরেই ব্যাস একদম গরম গরম সার্ভ করে দেবো। আজকে আমার রেসিপি আলু দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। অসম্ভব সুন্দর হয়। এই ঘরোয়া পদ্ধতিতে ঝটপট কিন্তু আপনারা তৈরি করে ফেলতে পারেন চিংড়ি মাছের মালাইকারি। একবার এই রকম আমার মতো করে আলু দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করে খাবেন, পরিবারের লোক বেশি থাকলেও কোনো অসুবিধা হবে না, সবাইকে কিন্তু সমপরিমাণ দিতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে আমার মালাইকারি আজকে একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। একদম গরম গরম রেডি টু সার্ভ করে দেবো আজকের আমার রেসিপি আলু দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। একবার আমার মতো এইভাবে অতি অবশ্যই আলু দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করে খাবেন, তাহলে দেখবেন কত সুন্দর স্বাদ হয়। আজকে আমার এই মালাইকারি রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, তারা আছেন বলে আজ আমি অল্প অল্প করে সফলতার দিকে এগিয়ে যাচ্ছি। এইভাবেই আমার পাশে থাকবেন এবং সাথে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।